থেকে যে কাজ করবে পরবর্তীতে ওখানেই কাজ।
এই পড়ে গেলে ব্যথা পাবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা অনেক দিন আমাকে মিস করছিলে, আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি না
আমার বাটি হেলমেট।
আর আমার হচ্ছে এই হেলমেট।
এবং আমার পেজে কি হয়েছিল। কম বেশি তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমার পিছনে শত্রুর কোনো অভাব নেই। আমার হচ্ছে পেজে অনেক ধরনের প্রবলেম করে, যার জন্য আমার পেজটা কিছুদিনের জন্য ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমার পেজটা ব্যাক এনেছি। এখন থেকে তোমাদের সঙ্গে রেগুলার হব আর তোমরা রেগুলার আমাকে দেখতে পাবা। ইতিমধ্যে অনেক কথা বলে ফেলেছি, এবার চলো ভিডিও টপিকে যাই। আমার কেন জানি কপালটা অনেক বেশি খারাপ যাচ্ছিল, মানে একটার পর একটা বাজে সময় পার করছিলাম। এখন শোনো, তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি খারাপ সময় আমি ডিসেম্বরে পার করেছি। ফার্স্ট অফ অল আমি একটা অ্যাক্সিডেন্ট করি, তার কিছুদিন পরে আমার আর আরাফের দুইটা নতুন হেলমেট চুরি হয়ে যায়। এর পরবর্তীতে আমার পেজটাও চলে যায়। তারপরে আমার কিছু পার্সোনাল ইস্যু হয়। তার পরবর্তীতে আমার ইউটিউবে কপিরাইট আসে। মানে একটার পর একটা বাজে সময় পার করছিলাম। যাই হোক, খারাপ সময় ভালো সময় নিয়েই হচ্ছে আমাদের জীবনযাপন করতে হবে। এগুলো নিয়ে আপসেট হয়ে পড়ে থাকলে চলবে না, জীবন তো জীবনের মতো চলেই যাবে, তাই না? তবে এর মধ্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আমি তোমাদের জন্য সবসময় দোয়া করব, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড আমাকে সবসময় সাপোর্ট করো আর ভালোবাসো। আমার পেজটা যাওয়ার পরে তোমরা অনেকেই হচ্ছে অনেক বেশি আপসেট হয়ে পড়েছিলে, আমার জন্য চিন্তা করছিলে, আমাকে কোথাও খুঁজে পাচ্ছিলে না। এই যে এই ভালোবাসাটা, এটাই হচ্ছে কয়জনে পায় বলো? এটাকে বলে হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। তোমরা যেমন আমাকে মন থেকে ভালোবাসো, আমিও তোমাদেরকে সবসময় মন থেকে ভালোবাসি অ্যান্ড আল্লাহর কাছে দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো।
নতুন হেলমেট থেকে আমি পুরাতন হেলমেট কেমন লাগে তোর? হ্যাঁ
এই যে আমাকে দেখছো, আমি এরকম গেট আপ সেট আপে বের হয়েছি, এইটা নিয়ে কেউ হাসাহাসি করবা না। আমাদের এরিয়াতে প্রচণ্ড পরিমাণে শীত এবং ঢাকার দিকেও ভালো পরিমাণে শীত পড়েছিল।
বাবুটা দেখ।
এই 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 পড়ে গেলে ব্যথা পাবা। এত তুমি কেউ হাঁটে, ধীরে হাঁটো।
ইসকি খাদক কতখানি শেষ করে লাইছে, আমার শেষই হয় নাই।
দে দে।
আর আমরা ওই দিন চলে গিয়েছিলাম মিরপুরে। মিরপুরে যাওয়ার রিজনটা হচ্ছে আমরা হেলমেট নিব। আমরা নতুন হেলমেটটা নেওয়ার পর মেবি তিন থেকে চারবার ইউজ করেছিলাম, তার পরবর্তীতে আমাদের হেলমেটটা হারাই যায়। তাই আমরা নতুন হেলমেট নেওয়ার জন্য মিরপুরে যাই অ্যান্ড এরকম গেটআপ সেটা পরে গিয়েছিলাম। তোমরা আমার বাহিরের ভিডিওগুলো খেয়াল করলে দেখবা বাহিরে কিন্তু বৃষ্টি পড়ছিল ওই দিন। আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, তাই আমাদের দেশে স্নোফল হয় না, বৃষ্টিপাত হয় শীতের দিনে। আমার মাথায় যে ব্ল্যাক হেলমেটটা দেখতে পাচ্ছ, ওই হেলমেটটা আমার ফার্স্ট দেখাতে অনেক বেশি পছন্দ হয় অ্যান্ড আমি ডিসাইড করি আমি হেলমেট নিলে এই ব্ল্যাক হেলমেটটাই নিব। পরবর্তীতে দেখি যে ছোট সাইজটা অ্যাভেলেবেল নেই, মার্কেট আউট, তাই আমি আর এই ব্ল্যাক হেলমেট নিতে পারিনি। পরবর্তীতে ওই গ্রে কালার হেলমেটটা আমি ট্রায়াল দেই অ্যান্ড ওইটাও আমার ভালো লাগছিল, তো আমার তো মন পড়ে আছে সেই ব্ল্যাক হেলমেটের উপরে।
কিন্তু।
এই যে দেখো, আমি ঘুরে ফিরে শুধু এই ব্ল্যাক হেলমেটটাই ট্রায়াল করতেছিলাম, because হচ্ছে এই হেলমেটটা যে আমার কি পরিমাণে মনে ধরে গেছে আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, অনেক বেশি ভালো লাগছে। কিন্তু সাইজে অ্যাভেলেবেল না থাকার জন্য আমি আর হেলমেটই নেই নাই। তোমরা আমার মাথায় যে গ্রে হেলমেটটা দেখতে পেয়েছিলে ওই হেলমেটটার প্রাইস এসেছিল সাড়ে ছয় হাজার টাকা, আর ব্ল্যাক হেলমেটটার প্রাইস এসেছিল সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা একটু বেশি। আমি চাইলেই গ্রেটা নিতে পারতাম, বাট আমার কেন জানি সেই ব্ল্যাকের উপরেই মনটা পড়ে গেছে, তাই আমি আর কোনো হেলমেটই নেই নাই। আমি নিজের মনকে সান্ত্বনা দিছি যে এখন আমি কোনো হেলমেট কিনবো না, আমি পরবর্তীতে হেলমেট কিনবো যখন মার্কেটে নতুন নতুন ডিজাইন অ্যান্ড কালার আসবে। অন্যদিকে তোমাদের আরাফ ভাইয়ার এই ম্যাট গ্রেটাও ভালো লাগছিল, আবার গ্লসি গ্রেটাও ভালো লাগছিল। সো বেচারা একটু কনফিউশনে ছিল। পরবর্তীতে কিন্তু দুইটার মধ্যে একটা হেলমেট কিনেছে। তোমরা গেস করো তো কোন হেলমেটটা কিনেছে। যারা সঠিক অ্যান্সার দিতে পারবা আমি কিন্তু তাদের কমেন্টে রিপ্লাই করব অ্যান্ড রিপ্লাই ভিডিও দিব। আর এই যে দেখো আমার মাথায় হেলমেটটা দেখতে পাচ্ছ, এবার তোমরা বলো এইটা কোন হেলমেট। এইটার সঠিক অ্যান্সার দিতে পারলে এটারও রিপ্লাই ভিডিও দিব। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।